তো welcome to smart technician. তো আজকে চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা অ্যাপাচি 2V rtrtr160 2v নিয়ে।
clutch plate চলে গেছে।
তো আজকে দেখাবো ক্লাচ প্লেটের একটা খুবই গুরুত্বপূর্ণ একটা কাজ। তো গাড়িটা হচ্ছে কিছুদিন আগে গাড়িটা ক্লাচ প্লেট চেঞ্জ করেছিল বাইরে, মানে হঠাৎ করে গাড়িটা ব্রেকডাউন হয়ে যায়, ওখানে ক্লাচ প্লেটটা চেঞ্জ করে ওখান থেকে এসেছিলো, তারপর মোটামুটি ঠিকই চলছিল। তো বাট এইখন দেখা দিচ্ছে আলাদা একটা প্রবলেম। তো দেখুন আপনাদেরকে দেখাবো কি প্রবলেম দেখা দিচ্ছে। তো প্রবলেমটা দেখা দিচ্ছে যখন ফার্স্ট টাইম গাড়ি স্টার্ট করছি, যখন গাড়ি গিয়ার দিচ্ছি ক্লাচ হচ্ছে একটা বিরাট একটা সাউন্ড হচ্ছে, সাউন্ডটা কিন্তু খুব জোরে হচ্ছে। বাট গাড়িটা এই সাউন্ডটার জন্য আমার কাছে এসছে, কালকে দিয়ে গেছে গাড়িটা। তো কালকে আমি বুঝতে পারিনি প্রবলেমটা, তো আজকে আমি কারণ ফার্স্ট টাইম একবারে হচ্ছে, তারপর আর হচ্ছে না, তো ওই জন্য আমি গাড়িটা রেখে দিয়েছিলাম। সকালে এসে আমি দেখলাম যে হ্যাঁ আওয়াজটা হচ্ছে, খুব জোরে আওয়াজ হচ্ছে। তো আওয়াজটা আজকে আমি ক্লাচ সাইড খুলবো, দেখবো। আর অনেক মিস্ত্রি বলেছে নাকি যে ইঞ্জিন থেকে আওয়াজ আসছে। ভাই ইঞ্জিন আর ক্লাচ সাইড দুটো আলাদা, ইঞ্জিন আলাদা ব্যাপার, ক্লাচের সাইড আলাদা, ক্লাচ আলাদা, ইঞ্জিন আলাদা। তো আওয়াজটা ক্লাচ থেকে আসছে, ইঞ্জিন থেকে না। তো আমরা ক্লাচ সাইডটা খুলবো, প্রথমে দেখবো যে আওয়াজটা কি কারণে আসছে। তো চলো আমাদের খোলা যাক। আমরা অয়েল ড্রেন করে দিয়েছি গাড়িটা, তো গাড়িটা একটু ভালো করে দেখে নাও তোমরা, BS6 এর গাড়ি, ঠিক আছে। তো আমরা প্রথম খুলবো ক্লাচ সাইড, ক্লাচ লাগবে, অল্প লাগবে।
প্লাসে তো নাই।
ভিডিও করছো?
আচ্ছা প্লাস দুটো আছে। এটা সবসময় ইউজ করলাম না, এই টিটা
তোমরা দেখতে পাচ্ছেন লুজ করছে।
সব জিনিস বলে দিতে হবে।
তো আমরা খুলে ফেলেছি ক্লাচ সাইডটা, তো আমরা দেখাবো।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, প্রচন্ড পরিমাণে এদিকে র্যাক্স জন্ম নিয়েছে।
আমরা খুলে ফেলেছি, দেখতে পাচ্ছেন। তো দেখবো সর্বপ্রথম মনে হচ্ছে কিছু একটা ভুল করেছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
তো গাইস আমরা নতুন ক্লাচ প্লেট এসআই নিয়ে চলে এসেছে, দেখতে পাচ্ছেন অরিজিনাল একদম, 1596 টাকা দাম আছে MRP। তো এটা আমি এখন গাড়িতে ইনস্টল করবো। তো গাড়িতে লাগাবো, দেখতে পাচ্ছেন চাবি খুলে দিয়েছে। তো গাড়িতে ইনস্টল করার আগে আগে এখানটা ভালো করে ক্লিন করবো পেট্রোল দিয়ে, ভালো করে ক্লিন করে নেবো, কারণ নতুন মাল লাগানোর আগে, কারণ প্রচুর র্যাশ জমে আছে।
তো আমরা নতুন মাল লাগাবো এবার। এই যে অরিজিনাল পুরো কমপ্লিট আছে, আর এই যে লাগানো ছিল লোকাল মাল, এটা ছিল লোকাল, আমরা লাগাই অরিজিনাল। তো যখনই ক্লাচ প্লেট ফিটিং করবে পুরো কমপ্লিট সেট চেঞ্জ করার চেষ্টা করবে।
ভিডিওটা শুধু মিস্ত্রিদের জন্য না, এটা হেল্পারদের জন্য বটে। তারা যদি কাজটা তাড়াতাড়ি শিখে যায়। যদিও কোনো মিস্ত্রি তাকে এসব কাজ না করতে দেয়, সে আমার চ্যানেলে দেখতে পারো এসব কাজ করার জন্য। আর কোনো হেল্পার যদি মনে করে যে কোনো কাজ পারছি না, কোনো কাজ করতে ইচ্ছা হয়, তাহলে রঞ্জুকে কমেন্ট করে বলতে পারো এই চ্যানেলে।
অবশ্যই একদম কমেন্ট করে বলবে, আমি সব বুঝিয়ে দেবো। BS6 এর মধ্যে যত কিছু জানা থাকে অবশ্যই কমেন্ট করবে, আমি সব কিছু জানিয়ে দেবো তোমাদেরকে।
অসুবিধা নেই, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া হয়ে যাবে।
না কন্ট্যাক্ট নাম্বার দেবো না, কমেন্ট করবে, কমেন্টে আমি একটা ভিডিও বানিয়ে সেই কমেন্ট থেকে আমি একটা ভিডিও বানিয়ে দেবো BS6 নিয়ে।
তো গাইস, আমাদের এখানে যেরকমই কাজ হোক না কেন, কাজটা একটু হাত সাফাই কাজ হয়। যেটাই কাজ করি আমরা যত্ন সহকারে করি, ঘরে হোক বা পরে হোক।
আটা লাগবে না, আটা লাগবে না, অরিজিনাল প্যাকিং আটা লাগবে না, আটা লাগবে না। নিয়ে ভুলে গেছে নাকি?
এটা খোলা হয়েছে,
আমি কেমন তুলেছি?
এটা আমি কিছু না, কেন মিস্ত্রি কাম নয়।
প্লেট লাগানো কমপ্লিট হয়ে গেল। তো এবার আমরা উপরে চাকাটা লাগাবো, ক্লাচ কভারটা লাগাচ্ছি আমরা, দেখুন। তো অবশ্যই আমার প্যাকিংটা অরিজিনাল ছিল বলে আমি এখানে কোনো রকম আটা ইউজ করিনি। তো অবশ্যই আটা ইউজ করবে, কারণ রিস্ক নেওয়ার থেকে নাহলে অনেক ভালো।
নিচে পড়লে তখন দেখ।
1 মিনিট 35 সেকেন্ড।
আর
মোবাইল 700 ওটা
হ্যাঁ, দিয়ে চলে এসেছি।
ওটা ওর।
হ্যাঁ, এই জানি তো, দিয়েছি।
এই গাড়িটা।
এই যে মোবাইল।